Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? তো আমার সকল বন্ধুকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সকালবেলা কে কে কেক খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদেরও কেক নিয়ে এসছে, কিন্তু এবারের কেকটা ভালো না, যেহেতু আমাদের প্রত্যেক বছর বাবা কলকাতা থেকে কেক নিয়ে আসে জানো তো, অফিস মানে অফিস থেকে আসার সময় কিংবা আগের দিন মানে কেক নিয়ে আসে, এই বড়দিনের আগের দিন। কিন্তু এবছরে বাবা কলকাতায়ও যায়নি, আমাদের মানে আমাদের আশেপাশে আমাদের ভোজিহাট থেকে কেক নিয়ে এসছে, কিন্তু একদম ভালো হয়নি কেকটা জানো তো। কলকাতা থেকে না স্পেশাল স্পেশাল কেক নিয়ে আসে, বাট এবছরে বা মানে ভালো কেক খাওয়া হলো না, এখান থেকেই কেক খাওয়া হলো। তো আমার সকালবেলা কেক খাওয়া হয়ে গেছে। কেক খাবে না? এবছরের কেক একদম ভালো নয়। কেক
খালি পেটে কেক
এবছরের কেকটা একদম ভালো হয়নি জানো, কিরম খেতে। আমি এক পিস খেয়েছি, আর এক পিস না
না।
মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মানিয়ে গেছে। এই ঢাকনাটা একটা চাপা দাও, এখন তোমার আছে একটা মানিয়ে গেছে। তো এই যে ভালো না হলেও আজ দিনটা কেক খেতে হয়, নিয়ম। আর আজকে তো অনেকে ঘোরার প্ল্যান আছে, সব ঘুরতে যাবে, কিন্তু আমাদের সব প্ল্যান ট্যান কিছুই নেই, কোথাও যাচ্ছি না, বাড়িতেই আছি। আর বাড়িতে জমিয়ে রান্না করছি, আর খাওয়া দাওয়া হবে জমিয়ে বলতে গিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মাছের ঝাল হবে। তো চলো কি কি রান্না করছি সেটা আগে তোমাদের দেখাই। আর ওয়েদারটা তো একদম ভালো না, কিরম মেঘলা টাইপের ওয়েদার আছে সকালবেলা। তো চলো, তো এখানে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। কি পমপ্লেট মাছ না বেশ কি সেই একটা গোল গোল মাছ না, চাঁদা মাছ না কি একটা মাছ, আমার এখন মনে পড়ছে না মাছটা। তো যাই হোক, তো মাছটা আমার হয়ে গেছে, মাছের ঝালটা। আর এখানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করা হবে, আর ওটা মাম্মামের জন্য। মাম্মামের আজকে একটু সিম পালং শাক আলু দিয়ে করব, আর এটা নিরামিষই হবে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ভাত আমার হয়ে গেছে। মনে হয় আটা আটা টাইপের, কোনো টেস্ট নেই, গন্ধ নেই, কিছুই নেই।
তো চলো, তোমরা কে কে কোথায় বেড়াতে গেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কে কে কেমন ধরনের কেক খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এবছর আমাদের কেকটা আমার আমার ভালো লাগেনি, মানে আমার বরেরও ভালো লাগেনি, ওই জন্য অরিন্দম এক পিস খেয়েছে আর রয়ে গেছে। মানে ও আগের বছর জানো ও বেশি, মানে ও বেশি কেকটা ও খায়, আমি আর ও বেশিরভাগ খাই, মা তো অল্পই খায় যেহেতু সুগার। এবছর কেকটা একদম ভালো হয়নি বলে ওই বলে অল্প খেয়েছে আর কি। তো টাটা।